আজকে সকালে তো ঘুম থেকে উঠতে অনেক বেশি দেরি হয়ে গিয়েছিল। আর যদি সকালবেলা অনেক দেরিতে ঘুম থেকে ওঠা হয় তাহলে দিনে যতই কাজ করি না কেন মনে হয় যেন কাজগুলো শেষই হচ্ছে না। আমার মনে হয় সেই সারা দিনটাই চলে যায় কাজ করতে করতে, কিন্তু আমি কাজই শেষ করতে পারি না। কখন যে বেলা চলে যায় বুঝতেই পারি না। এর মধ্যে তো দুপুরে রান্না বান্না অনেক দেরি হয়ে যায়, তার জন্য তো দুপুরের খাবারটাও টাইম মতো খাওয়া হয় না।
যাই হোক,
অনেকটা দেরি যেহেতু হয়ে গেছে, এখন তার কিছু করার নেই। রান্নাবান্না কাজটা তাড়াতাড়ি করে সেরে নিচ্ছি। এখানে আমি লাউ নিয়ে নিয়েছি, লাউটা আমি কেটে নিচ্ছি। আজকে আমি লাউ দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করব। এই যে দেখুন, আমি সব কিছু রান্না করার আগেই কিন্তু কেটে কেটে একদম গুছিয়ে নিই সুন্দর করে, তাহলে রান্না করতে কিন্তু কোনো ঝামেলা হয় না। সব কিছু আগে ভাগেই গুছিয়ে নিলে কিন্তু রান্না খুব তাড়াতাড়ি হয়ে যায়। কিছুদিন আগে রেখে দেওয়া ফ্রিজের মধ্যে অনেকগুলো সোনালি মুরগির পা ছিল, পাখনা আর কিছুটা মাংস ছিল, সেগুলো দিয়ে আজকে আমি লাউ দিয়ে রান্না করব। আর এভাবে রান্না করতে কিন্তু অনেক বেশি মজা লাগে, লাউ দিয়ে কিন্তু এই রান্নাটা অনেক বেশি মজা হয়। যাই হোক, এখানে আমি রান্নাটা বসিয়ে দিলাম। কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজটা খুব সুন্দর করে ভেজে নেব, তারপর আমি আদা রসুন দিয়ে দেব। সবসময় তো মানুষের জীবনে এক রুটিন চলে না, মাঝে মাঝে এদিক সেদিক হয়ে যায়, কিছুই করার নেই। কিছুদিন ধরে আমার ছেলেটা অনেক বেশি রাত জাগে, সেজন্য অনেক রাতে ঘুমানো হয় আর সকালে উঠতেও আমার অনেক বেশি দেরি হয়ে যায়। যাদের যাদের ছোট বাবু আছে একমাত্র তারাই এই দুঃখটা বুঝে। বাবু যদি রাত্রেবেলা ঘুমাতে না চায় তাহলে কতটা কষ্ট হয় মায়ের। সারা রাত না ঘুমিয়ে তারপরের দিন আবার সারা দিনের কাজকর্ম করতে হয় সংসারের, সব কিছু মিলে অনেক বেশি কষ্ট হয়ে যায় একজন মায়ের।
মায়েদের কষ্ট একমাত্র মায়েরাই বোঝে। আসলে একটা বাচ্চার কিছু হলে সব দোষ চলে যায় তার মায়ের উপরে। একটা বাচ্চা যদি কিছু খেতে না চায় তাহলে মায়ের দোষ, বাচ্চা যদি অসুস্থ হয়ে যায় তাহলে মায়ের দোষ, আর বাচ্চা যদি রোগা পাতলা হয় তাহলে নাকি মায়ের দোষ। যাই হোক, আল্লাহ তাদেরকে হেদায়েত করুক যারা এই কথাগুলো একটা মায়ের কাছে বলে থাকে। কারণ একটা মাই জানে সে তার নিজের সন্তানকে কতটা বেশি ভালোবাসে, কতটা টেনশন করে একটা বাবু হওয়ার পরে। আমাদের আত্মীয় স্বজনের মধ্যেই এমন অনেক মানুষ আছে যে এইসব কথাগুলো একটা মাকে বলে থাকে। যাই হোক, দেখতে দেখতে আমার তরকারি রান্নাটাও কিন্তু হয়ে গিয়েছে। এইখানে আমি মাংসটা প্রথমে কষিয়ে নিয়েছিলাম, তারপর এখন লাউটা দিয়েও কষিয়ে নিচ্ছি। লাউ কিন্তু মাংসের সাথে খুব ভালো করে কষাতে হবে, একদম উপরে তেল উঠে যাবে তখনই কিন্তু পানি দিতে হবে। আর হ্যাঁ, এই যে আমি তিনটা রসুন দিয়ে দিচ্ছি তরকারির মধ্যে। আমার কিন্তু মাংসের তরকারিতে রসুন দিলে অনেক বেশি ভালো লাগে, আমার রসুনগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। আমি যখনই মাংসের তরকারি রান্না করি না কেন আমি রসুন তো দিবই।
রসুনগুলা যেহেতু বড় ছিল সেজন্য আমি মাংসের কষানোর মধ্যেই রসুনগুলা দিয়ে দিলাম, যদি আবার ভেতরে সেদ্ধ না হয় সেই ভয়ে।
আর এই পাশে আমি লাউয়ের ছোকলাগুলো ভাজি করে নিচ্ছি। লাউয়ের ছোকলা ভাজি আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি ছোটোবেলা থেকেই এই ভাজিটা খেতে অনেক বেশি পছন্দ করি। যদি লাউটা কচি হয় তাহলে তো অনেক বেশি ভালো লাগে। আর এই যে দেখুন মাংসটা কি সুন্দর করে কষানো হয়েছে, পানিটা একদম শুকিয়ে গিয়েছে, একদম তেল উপরে ভেসে উঠেছে। এখন আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো।
তরকারিটা কিন্তু
খেতে অনেক বেশি মজা হয়, একদম মুখে লেগে থাকার মতো।
লাউ আমি সব সময় খাই না, কিন্তু যখনই লাউ রান্না করি তখনই চেষ্টা করি মুরগির মাংস দিয়ে রান্না করতে বা গরুর মাংস দিয়ে রান্না করতে। মাংস ছাড়া লাউ আমার অন্য কিছু দিয়ে রান্না করলে কেমন জানি ভালো লাগে না খেতে। এই যে দেখুন আমার রান্নাটা কি সুন্দর হয়েছে, একদম তেল উপরে ভেসে উঠেছে। আর আমার রসুনগুলা কি সুন্দর লাগছে, খেতে তো অনেক বেশি মজা হবে। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।